সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে নতুন আরেকটি সুপারি চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে হাইব্রিড জাতের সুপারি চারা গাছ। এগুলো কিভাবে হাইব্রিড আপনাদেরকে একটু বোঝাই। এই দেখেন গাছের গোড়াগুলো কিরকম মোটা, এবং এই গাছগুলো এই পরিমাণ কাঠ বের হলে এখান থেকে সুপারি ধরা শুরু হবে। তো দর্শক, এই গাছগুলো আমরা হচ্ছে বাংলাদেশের 64 জেলায় এরকম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই গাছগুলো আমরা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করে থাকি এবং যে কোনো জায়গায় নিতে পারবেন। তো প্রত্যেকটা গাছের গোড়াগুলো এরকম মোটা এবং গাছের হাইট একটু দেখাই। এই দেখেন গাছের হাইট দেখেন, প্রায় হচ্ছে 6 থেকে 7 ফিট এই গাছগুলো হাইট। গাছগুলো সতেজ সুন্দর এবং এই সুপারি গাছগুলো যদি আপনারা লাগান, প্রায় 2 থেকে 2.5 বছরের ভিতরেই এই গাছগুলো থেকে আপনারা ফলন খেতে পারবেন। আর এই গাছগুলো দেশি সুপারির তুলনায় এই হাইব্রিড সুপারি এগুলো ফলন অনেক বেশি হয়ে থাকে এবং প্রচুর পরিমাণে ধরে থাকে এবং সাইজও অনেক বড় হয়। তো আমাদের কাছে দুই এক পিস না, অসংখ্য গাছ আছে। এগুলো সব মনে করেন সুপারি চারা গাছ, সব এগুলো মনে করেন হাইব্রিড সুপারি। হাইব্রিড ভিয়েতনামি আছে, বাংলা আছে, সিঙ্গাপুরি আছে, এগুলো সব হচ্ছে হাইব্রিড জাত। প্রত্যেকটা গাছের গোড়াগুলো এরকম মোটা হবে। এই গাছের গোড়াগুলো একটু দেখান আরেকবার। এই যে প্রত্যেকটা গাছের গোড়া এরকম মোটা হবে এবং সুন্দর হবে। এই গাছগুলো হাইটও 6 থেকে 6.5 ফিট, 7 ফিট। এই গাছগুলোর মূল্য খুব সীমিত, আমরা খুব স্বল্প মূল্যে এই চারা গাছগুলো ডেলিভারি করে থাকি এবং বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি নিতে পারবেন। এবং গাছ মারা গেলে, যদি কুরিয়ারে নেওয়ার পর গাছ যদি মারা যায়, আমরা আবার রিটার্ন দিয়ে থাকি। তো এই চারা গাছগুলো আপনারা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন মহাস্থান নার্সারি থেকে। মহাস্থান নার্সারি থেকে এই চারা গাছগুলো ক্রয় করলে আপনারা কখনোই প্রতারিত হবেন না। অরিজিনাল যে হাইব্রিড সুপারি যে গাছগুলো, এরকম গাছই ভিডিওতে যেরকম গাছ দেখতে পাচ্ছেন ঠিক সেম এই একই রকম গাছই আপনারা ডেলিভারি পাবেন, কখনোই প্রতারিত হবেন না। এই যে দেখেন গাছের গোড়াগুলো দেখেন, কাঠ বের হয়ে গেছে অলরেডি। আর দুই এক পর কাঠ ছাড়লে এই গাছগুলো থেকে আপনারা সুপারি ধরা শুরু হবে। তো দর্শক, আমাদের নার্সারিতে শুধু সুপারি না, দেশি বিদেশি সকল ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছ খুচরা পাইকারি আমরা বিক্রয় করে থাকি খুব স্বল্প মূল্যে। দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।